বেকার এগুলো পয়সা খরচা হবে। মিষ্টি খাওয়া যায়। ভালো, অত্যন্ত একটা সম্মানের জায়গা, মানুষের জন্য কাজ করবার একটা সম্মানীয় জায়গা তৈরি করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। যে দায়িত্ব দিয়েছেন সে দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করব। যা সরকারের যে বিধিবদ্ধ নিয়ম আছে স্বাস্থ্য পরিষেবায়, সেই বিষয়গুলো যাতে কার্যকর হয় এবং ইদানিংকালে যে নতুন করে রোগীর, চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী, তাদের নিরাপত্তার জন্য রাজ্য সরকার যে আরও কিছু ব্যবস্থা নিয়েছেন, সেগুলোকে কার্যকর করা আমাদের মূল দায়িত্ব থাকবে। স্বাস্থ্যক্ষেত্রে কুচবিহারে যে বিপ্লব ঘটেছে মেডিকেল কলেজ স্থাপনের পর, সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরেই হয়েছে। বাকি সবটাই আমাদের দেখে শুনে ভালো করে কাজ করতে হবে। আমরা সব শ্রেণীর সাথেই, যারা মেডিকেল কলেজের সাথে যুক্ত, তাদের সাথে আলাদা আলাদা করে বসবো, বসে যেখানে যা করণীয় সেটা করব। যে যে বিষয়গুলো মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে আনা দরকার, সেই বিষয়গুলো আমরা তার নজরে আনব।